Welcome everyone to our YouTube channel পড়তে বসো। তো গতকাল আমার কিছু জুনিয়র আমাকে বলল যে তাদের নাকি 2 দিন পরেই bangla 1st paper পরীক্ষা, কিন্তু তারা cq কীভাবে লিখবে, কত সময় ধরে লিখবে এবং কতটুকু করে এক একটা দাগ নাম্বার লিখবে, এগুলো নিয়ে তারা অনেক কনফিউজড। সেই জন্যই আজকের এই ভিডিও। এই ভিডিওতে যা যা ইনস্ট্রাকশন দেওয়া হবে তা যদি একদম সেইভাবেই ফলো করা হয় তাহলে অবশ্যই 70 আউট অফ 70 স্কোর করা পসিবল। তাহলে এখন আমরা শুরু করি ভিডিওটা। তো প্রথমেই নমুনা প্রশ্ন হিসেবে আমরা আমার পথ প্রবন্ধ থেকে বোর্ডে আসা একটি সৃজনশীল নিয়ে নিয়েছি। এই প্রশ্নের ভিত্তিতেই আমরা সৃজনশীল লেখার মূল স্ট্র্যাটেজিগুলো দেখব। প্রথমেই আমরা লেখার ধরনটা দেখে নেব এবং শেষে নমুনা প্রশ্নের উত্তরটা দিয়ে দেব। যেহেতু আমাদের প্রশ্নটা ছিল 2 নাম্বার, তাই প্রথমেই আমরা লিখে নেব 2 নং প্রশ্নের উত্তর। একবারই লিখব, বারবার 2-এর ক নং প্রশ্নের উত্তর, 2-এর খ নং প্রশ্নের উত্তর এভাবে লিখে টাইম ওয়েস্ট করব না। যেহেতু বাংলা পরীক্ষার ক্ষেত্রে আমাদের টাইমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই লাইনটা লেখার পরে আমরা আন্ডারলাইনও করতে পারি। দেন এক আঙুল মতন ফাঁকা দিয়ে আমরা লিখব ক এবং তারপর আবার ক লেখার পরে আবার কিছুটা ফাঁকা দেব, দিয়ে 1 থেকে 2 লাইনের মধ্যে আমি ক দাগের উত্তরটা দিয়ে দেব। কতটুকু ফাঁকা দিতে হবে সেটাও আমি বলে দিচ্ছি, যাতে আমাদের লেখাটা পরিপাটি হয় এবং দেখতে বেশি সুন্দর হয়। দেখতে যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আমাদের ভালো নাম্বার আসবে না। যা বলা হয়েছে তা যদি ফলো করা হয় তাহলে যাদের হাতের লেখা খুব একটা ভালো না তাদের খাতাও দেখতে উপর থেকে ভালোই লাগবে। এরপরে আমরা ক দাগের উত্তর লেখার পরে আমরা একটু ফাঁকা দেব, 1 থেকে 2 আঙুল মতন ফাঁকা দিয়ে খ দাগটা লিখব, খ লিখব। এখন একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো খ দাগে আমাদের প্যারা হবে কয়টা? 2টা। প্রথম প্যারায় আমরা 1 থেকে 2 লাইনের প্রশ্নের মূল উত্তর বা মূল যে ধারণা সেটা দিব। তারপর এক আঙুল মতন ফাঁকা দিয়ে মূল প্রশ্নের উত্তরে চলে যাব। মূল প্রশ্নের উত্তরের যে প্যারাটা হবে সেটা হবে আমাদের মিনিমাম 5 থেকে 6 লাইনের মধ্যে। এক্ষেত্রে একটা খুব বেশি ইম্পর্টেন্ট কথা হলো, এক পেজেই মানে প্রথম পেজেই ক এবং খ লিখলে ভালো, কিন্তু যাদের ক্ষেত্রে হাতের লেখাটা একটু বড় তাদের ক্ষেত্রে পরবর্তী পৃষ্ঠায় যাওয়া লাগতে পারে। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় গ দাগ লেখা শুরু করব। এক্ষেত্রে গ দাগে যেহেতু 3 মার্ক তাই প্যারা হবে 3টি, আর বড় ক্লাসদের ক্ষেত্রে গ দাগ অন্তত 1.5 পেজ লিখতেই হবে। গ দাগের প্রথম প্যারায় আমরা 1 থেকে 2 লাইনে মূল উত্তরটা লিখব। এরপর আমরা চলে যাব হলো দ্বিতীয় প্যারায়। দ্বিতীয় প্যারার ক্ষেত্রে আমরা 8 থেকে 10 লাইন লিখব। এক্ষেত্রে অনেকে কনফিউজড থাকে যে কিভাবে উত্তর লেখা শুরু করবে।
এক্ষেত্রে মূলত উদ্দীপক যে গদ্য বা পদ্যকে ইন্ডিকেট করে সেই গদ্য বা পদ্যের রেফারেন্স দিয়ে শুরু করলে ভালো হয়। রেফারেন্স বলতে বোঝাচ্ছি আমাদের নমুনা প্রশ্নে ছিল আমার পথ প্রবন্ধ। এক্ষেত্রে আমরা রেফারেন্স হিসেবে লিখতে পারি যে আমার পথ প্রবন্ধটি রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এক্ষেত্রে প্রথমে রেফারেন্সের পর মূল বইয়ের গদ্য বা পদ্য রিলেটেড 5 থেকে 6 লাইন লিখব টপিক অনুযায়ী। দেন উদ্দীপক এবং মূল বইয়ের সাদৃশ্য তুলে ধরব বাকি 3 থেকে 4 লাইনের মধ্যে। এভাবেই আমরা 1.5 পেজ পরিমাণ গদাগ লিখব এবং গদাগের শেষ প্যারায় আমরা 1 থেকে 2 লাইন লিখব। এক্ষেত্রে শেষ প্যারা শুরু করব পরিশেষে বলা যায় যে এটি দিয়ে। পরিশেষে বলা যায় যে এটি লেখার পরে প্রশ্নের কোনো ক্লোজিং আইডিয়া দিয়ে আমরা এই প্রশ্নটা শেষ করে দেব এবং পরবর্তী পৃষ্ঠায় আমরা ঘ দাগ লেখার চেষ্টা করব। গ দাগে যে নিচে একটু জায়গা থেকে যাবে সেই জায়গায় আমরা লিখব না, ওই জায়গাটা আমরা ফাঁকা রেখে দেব। তাহলে ঘ দাগের দাগ নাম্বার লেখার পরে আমরা ঘ দাগ লিখতে শুরু করব। ঘ দাগে প্যারা হবে 4টি এবং বড়দের ক্ষেত্রে অন্তত 2 পেজ ঘ দাগ লিখতেই হবে। প্রথম প্যারায় আমরা 1 থেকে 2 লাইনের মধ্যে প্রশ্নের মেইন আইডিয়াটা লিখে ফেলব। দ্বিতীয় প্যারার ক্ষেত্রে আমরা 8 থেকে 9 লাইনে লিখব। এক্ষেত্রে গ দাগে যেমন আমরা গদ্য বা পদ্যের রেফারেন্স দিয়েছিলাম মূল বইয়ের, ঘ দাগে আমরা মূলত লেখকের রেফারেন্স দিয়ে শুরু করতে পারি এবং এক্ষেত্রে আমরা বাকি লাইনগুলো লিখব হলো গদ্য বা পদ্যের টপিক অনুযায়ী ব্যাখ্যা। লেখকের রেফারেন্স বলতে আমরা আমার পথ প্রবন্ধের ক্ষেত্রে লিখতে পারি যে বিদ্রোহী সত্তার অধিকারী আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে এক অনন্য সাধারণ ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। এমনভাবেই লেখকের রেফারেন্স অর্থাৎ লেখকের পরিচয় বা লেখকের কিছু বৈশিষ্ট্য লিখে আমরা শুরু করতে পারি, তাহলে আমাদের সিকিউটা অনেক বেশি ভালো হবে। তারপর তৃতীয় প্যারা আমরা লিখব 4 থেকে 5 লাইনের মধ্যে। এখানে আমরা মূলত উদ্দীপক এবং গদ্য বা পদ্যের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা তুলে ধরার চেষ্টা করব। ঘ দাগের শেষ প্যারাটা আমরা লিখব 1 থেকে 2 লাইনের মধ্যে, যা আমরা শুরু করব উপর্যুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে এটা দিয়ে। তারপরে আমরা একটা ক্লোজিং লাইন টেনে দেব। এরপরেই আমরা দেখব হলো টাইম ডিভিশন, অর্থাৎ কোন দাগ নাম্বারে কতটুকু টাইম দিলে আমরা টাইমের মধ্যে শেষ করতে পারবো। এবার আসি আমরা টাইম ডিভিশনের ক্ষেত্রে। আমরা জানি একটা সিকিউ লেখার ক্ষেত্রে আমরা ইউজুয়ালি টাইম পাই হলো 22 মিনিট মতো। এই 22 মিনিটটাকে আমরা এবার ডিভাইড করে ফেলবো। যেমন ক এবং খ দাগ আমরা সলভ করতে পারি 5 মিনিটের মধ্যে, গ দাগ লেখার জন্য টাইম 7 মিনিট এবং ঘ দাগ লেখার জন্য টাইম হলো 10 মিনিট। এভাবে লিখলে আমরা কমপ্লিট করতে পারবো টাইমের মধ্যে।
I hope যে এভাবে লিখলে তোমরা পরীক্ষায় অনেক অনেক ভালো মার্ক ক্যারি করতে পারবে। আর যারা পুরো ভিডিওটা দেখেছো তাদের জন্য আমার অনেক শুভকামনা এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, আর কোন কোন টপিকে ভিডিও দিলে তোমাদের জন্য ভালো হয় তা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ইন ফিউচার আমাদের চ্যানেলে অনেক অনেক হেল্পফুল ভিডিও অবশ্যই আসবে।